আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বগুড়াবাসী, প্রিয় বাংলাদেশ এবং প্রিয় প্রবাসী বন্ধুগণ, সবার কাছে শুভেচ্ছা ও দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি। আমি খুব ব্যথিত বন্যা কবলিত মানুষদেরকে নিয়ে। ইউটিউবে, ফেসবুকে ভিডিও দেখে অনেক ব্যথিত, আর চুপ থেকে পারলাম না, সেজন্য আপনাদের মাঝে হাজির হলাম তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সহযোগিতা করার জন্য, তাদের দুর্ভোগ দুর্দশার পাশে থাকার জন্য। ত্রাণ সংগ্রহের একটা উদ্যোগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদের সহযোগিতার হাত বাড়ানোর আকুল আবেদন করছি। স্ক্রিনে বিকাশ নগদ নাম্বার দেওয়া থাকবে। যারা বন্যা কবলিত মানুষদের সহযোগিতা করতে চান, অবশ্যই তারা 1 টাকা হলেও সহযোগিতা করবেন, যাতে বন্যা কবলিত মানুষদের সামান্যটুকু ত্রাণ পৌঁছাতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। কেউ হিংসার ইয়েতে থাকবেন না, কেউ নেগেটিভের ইয়েতে থাকবেন না। আজকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, যারা যেগুলো 8টি জেলা বন্যা কবলিত হয়েছে, তাদের পাশে দাঁড়ায়। যদি চুপ থাকি, একদিন হয়তো আল্লাহ তাআলা আমাদেরকেও বন্যায় কবলিত ফেলতে পারে, তা আমরাও কিন্তু সাড়া পাবো না কারো, আমরা যদি সাড়া না দিই। অতএব একটু হলেও একটু হলেও সহযোগিতা করেন। আমি ব্যথিত, আসলেই ব্যথিত। খাবার খেতে গেলে ভিডিওগুলির কথা মনে পড়লে চোখে কান্না এসে যায়।
তারা কত বিপদগ্রস্ত হয়ে আছে, তারা কত অসহায়। আর আমরা বগুড়াবাসী মায়ের কোলে রয়েছি, এই ভেবে মনে করেন না যে আমাদের কিছুই হবে না। আল্লাহ যদি বিপদ দেয়, অবশ্যই বিপদগ্রস্ত হতে সময় লাগবে না। তো আর কথা বেশি না বাড়াই, অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে, বিকাশ নগদ নাম্বারে ত্রাণ পাঠাবেন, সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।